তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজ সকাল সকাল লফটের সামনে। আজকে বাইরের ওয়েদারটা খুবই ভালো, তোমরা যে দেখো। তো বন্ধুরা, আজকে লফটে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটাও তোমাদেরকে দেখাবো লফটের ভিতরে গিয়ে। আর বাচ্চাগুলোকে ওইখানে রোদে রাখবো খাঁচার ভিতরে করে। তো চলো পায়রার খাঁচার ভিতরে যাই, তোমাদেরকে দেখাই পায়রাগুলো কী করছে। তো বন্ধুরা চলো লফটের ভিতর থেকে ঘুরে আসি, তোমাদেরকে লফটের সারপ্রাইজটাও দেখাবো। এই যে সবকটা পায়রাই আছে এখান দিয়ে। এই যে পাঞ্জাবি দুটোকে আটকে রেখেছিলাম, এই দেখো। তো বন্ধুরা, আমি এই পাঞ্জাবি মাদিটাকে সেল করে দেবো, তোমাদেরকে এর একটা ভিডিও ক্লিপ দিয়ে দেবো, তোমরা ভালো করে দেখে নিও যদি কারোর লাগে। তো নিচে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিতে পারবে। এই যে মুখী মাদিটা ডিমে বসে আছে, এই দেখো, এরও ডিম ফুটবে দু একদিনের মধ্যে। এই যে নটটা, আর এই যে সবুজ নটটা, এই বাচ্চা দুটো এখানে বসে আছে। এই যে দুটোকে আটকে রেখেছিলাম কাল এই খোপে, কারণ এরা এইখানে গিয়ে তোমাদেরকে বলেছিলাম যে এই নর্মাদির এই সেকশানে এরা খ্যার নিচ্ছে, এখানে হয়তো ডিম দেবে, সেই জন্য আমি এই দুটোকে এখানে আটকে রেখেছিলাম। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সারপ্রাইজটা দেখিয়ে দিই। সারপ্রাইজটা হচ্ছে এই যে সবুজের বাচ্চা চলে এসছে। তো বন্ধুরা ফাইনালি সবুজের কিন্তু এই যে বাচ্চা চলে এসছে। একটা বাচ্চা এই যে বেরিয়ে গেছে, আর একটা বাচ্চা এই যে এখনও বেরায়নি, এটা বেরিয়ে যাবে। এটা সকালে আমি একটু মুখ খুলে দিয়েছিলাম ডিমের, এই যে। তো এ থাক, বাচ্চা বেরিয়ে যাবে দু এক ঘন্টার মধ্যেই।
তো বন্ধুরা, তোমরা এই যে পাঞ্জাবি মাদি পায়রাটা চোখের শখটা করে নাও, তারপরে তোমাদেরকে ছেড়ে স্ট্যান্ডিং পজিশনও দেখাবো। এই যে এক পাশের চোখ আর এই যে আর এক পাশের চোখ, তোমরা ভালোভাবে শখ করে নাও। এই যে দেখো, তো এই যে তোমাদেরকে ছেড়ে দেখাচ্ছি, তোমরা দেখে নাও ভালো করে। তো কেউ যদি নেওয়ার ইচ্ছুক থাকো আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
তো বন্ধুরা, সব কটা পায়রাকে ছাড়বো না, এই বাচ্চা দুটোকে আটকে রাখবো ওই নেটের খাঁচায়, এদের রোদে রাখবো, যাতে একটু ওরা দমটা বাড়বে, একটু উড়বে। এত উড়তেই চাচ্ছে না, জানি না কেন। আগে আমার কিন্তু পায়রা ভালোই উড়তো যখন আমি পুরোনো বাড়িতে থাকতাম। এখন লফট ভালো, সব সিস্টেমই ভালো, কিন্তু পায়রা ভালো উড়ছে না। ভালো ভালো পায়রা আনতে হবে তার জন্য, উড়ার জন্য। এই বাচ্চা দুটোকে রোদে রাখি এখন। তো চলো ওই নেটের খাঁচায় রেখে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পায়রা দুটো এইখানে থাকুক, ওরা সারাদিনই এইখানে থাকবে। ওদেরকে একবারে বিকালে ছাড়বো, বিকালে ছেড়ে খেতে দিয়ে দেবো। এই যে আটকে দিলাম, থাকুক এরা দুজন এখানে। বন্ধুরা ওরা এখানে থাকুক, আমি এদেরকে বাইরে ছেড়ে দিই। আয় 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 আয়। তো বন্ধুরা এই যে সব কটাই বাইরে চলে এসছে, সেই যে কালকে ডিমের খোলা ভেঙে দিয়েছিলাম ওইগুলো খাচ্ছে। তো এদেরকে সকালবেলা হালকা করে একটু খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। এই যে সব কটাই খাচ্ছে। এ দেখো বন্ধুরা, পাঞ্জাবি মাদিটা একদম কিন্তু পুরো ফুল অ্যাক্টিভ পায়রা। এই যে তো এই কটাই দেবো, আর বেশি দেবো না এখন। তো বন্ধুরা, পাঞ্জাবি মাদিটা সেল করে দেওয়ার পিছনে একটাই কারণ, আমার একটা অনেক পুরনো পাঞ্জাবি মাদি, এই টাল নটটারই জোড়া আমার একটা দাদার বাড়িতে রাখা ছিল, সেই মাদিটাকে বাড়ি নিয়ে আসবো, সেই জন্য একে সেল করে দেবো। এই যে তো বন্ধুরা, পায়রাগুলোকে ছেড়ে পায়রাগুলোকে খেতে দেওয়া হয়ে গেছে। ওদেরকে জল এখন দেবো না, জল পরে দিয়ে দেবো। আর ওই দুটোকে ওইখানে আটকে রাখবো, বিকালের দিকে ছেড়ে খেতে টেতে দিয়ে দেবো। আর তোমাদের সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর বন্ধুরা, পাঞ্জাবি মাদিটা সেল করে দেবো, যদি কেউ নিতে ইচ্ছুক থাকো তো আমি আমার কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দেবো, তোমরা হোয়াটসঅ্যাপে SMS বা ডাইরেক্ট কল করে নেবে, কোনো প্রবলেম নেই। আমি সারাদিনই অ্যাক্টিভ থাকি, কিন্তু রাত 8টার পরে কেউ কল বা SMS করবে না। যদি খুবই গুরুত্বপূর্ণ থাকে, নেওয়া যদি খুবই ইচ্ছা থাকে তো SMS করে নেবে, কিন্তু রাত 8টার পরে কল করবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর এমনই ভালো ভালো পায়রার ভিডিও শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।